বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বিশ্লেষণ করার আগে প্রথমে যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু একটি ঘূর্ণাবর্তন উড়িষ্যার ভুবনেশ্বরে কিন্তু দেখা যাচ্ছে। আর যে ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে চলছে, যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ঘূর্ণাবর্তনের নিম্নচাপের পরিমাণ আস্তে আস্তে কিন্তু বাড়ছে। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি দশ তারিখ নাগাদ সময়ে কিন্তু কাছাকাছি ঘূর্ণাবর্তনটি ভারী মাত্রায় বৃষ্টিপাত করার জন্য আগামী দিন ভারী মাত্রায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত করার জন্য কিন্তু পরিস্থিতি অলরেডি সৃষ্টি করছে। যদিও আবহাওয়ার বিষয়বস্তু পরিবর্তন হলেও হতে পারে। এগারোর দিকে এগারো তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে দুপুর নাগাদ সময় কিন্তু ঘূর্ণাবর্তনটি আবারও গভীর থেকে অতি গভীর আকারে নিম্নচাপ সৃষ্টি করছে। বারো তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে এগারো তারিখের থেকেও কিন্তু বারো তারিখে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কমলা, সবুজ, নীল আকার ধারণ করতে দেখা যাচ্ছে। তেরো তারিখের দিকেও যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে সেই ধরনের পরিস্থিতি বিরাজমান হচ্ছে। এছাড়া আবারও যদি আমরা চৌদ্দ তারিখের দিকে আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে এগিয়ে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে আস্তে আস্তে যদিও নিম্নচাপের পরিমাণ কমছে, পনেরো তারিখের দিকেও কিন্তু আস্তে আস্তে নিম্নচাপের পরিমাণ কমছে। এইভাবে কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে কমতে কমতে নিম্নচাপটি কাছাকাছি এলাহাবাদ এক বা একাধিক স্থানে কিন্তু বিরাজমান হতে লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় এই যে ঘূর্ণাবর্তনটি, এই ঘূর্ণাবর্তনের ফলে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে পরিস্থিতি আগামী দিনগুলিতে সৃষ্টি হলেও হতে পারে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডির দামের দিকে দৃষ্টিপাত করি তবে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার সুরেকানা ইমড়ে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম আটশো পঞ্চাশ থেকে নশো দশ টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম নশো টাকা ভালো কোয়ালিটি হিসাবেই ডালাকে প্রাধান্য করে দেখা যাচ্ছে। শালবাড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো পঞ্চাশ টাকা চলছে। সাহসপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম রামদিহাতে আটশো পঁচিশ টাকা চলছে। রসুলপুর ইউনিটে বর্ধমান হিসেবে আটশো কুড়ি টাকা চলছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য আটশো টাকা শোনা যাচ্ছে। কুসমাশরি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আটশো পঞ্চাশ টাকায় লক্ষ্য করেছে। মাথা ভাঙাতে আটশো টাকা চলছে। মেচোগ্রামে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পণ্যের দাম আজকের ডেট হিসেবে আটশো পঁচাত্তর টাকা দেখাও যাচ্ছে। ময়নাপুর হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো কুড়ি টাকা চলছে। পাঁশকুড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পেয়ারাসাতে নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুরে আটশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি হিসেবে আটশো টাকা চলছে। জাকরাতে আটশো কুড়ি টাকা লক্ষ্য করা আছে। কালাঘাট ইউনিটে নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেশপুরে আটশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। ক্ষীরপাইয়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য সাতশো আশি টাকা চলছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণনা ফালাকাটাতে আটশো থেকে নশো টাকা দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে হিসেবে গড়বেতাতে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে, গোয়ালতোড়ে আটশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে উত্তরবঙ্গ হিসেবে আটশো থেকে নশো টাকা দেখা যাচ্ছে। আলুর বন্ডের দাম বিভিন্ন স্থানে কিন্তু পৃথকীকরণেই লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কোচবিহার হিসাবে সাতশো আশি থেকে আটশো লক্ষ্য যায়। দাদপুকুর ইমরাই পঞ্চাশ কেজি জ্যোতি আলুর হাজার টাকা শোনা যাচ্ছে। দশ গাড়াতে হাজার কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে উত্তরবঙ্গ হিসেবে আটশো টাকা চলছে। দিনহাটাতেও কাছাকাছি আটশো টাকা পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলাতে আলুর বনের দাম আটশো টাকায় শোনাচ্ছে। উত্তরবঙ্গ হিসেবে সর্বশেষ আলুর বন্ডের দাম আলিপুরদুয়ারে সাতশো আশি থেকে আটশো দশ টাকা চলছে। সুরে কালনাতেও কাছাকাছি এই অবস্থায় ভালো প্রকারণে আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। আমলাসুরিতে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায়, চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই ধরনের আলুর বন্ডের দাম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে, কোল্ড স্টোরগুলিতে কিন্তু মার্কেট মূল্য হিসেবে দেখা যাচ্ছে।